সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেল। আজকে আমি যাদের ছাদ বাগানে বা টবে পুরনো বেগুন গাছ আছে, সেই বেগুন গাছে কিভাবে ফল আসবে বা সেই পুরনো গাছগুলিতে ফুল এলে তার কিভাবে ফল ধারণ ক্ষমতা বাড়বে, সেখান থেকে প্রচুর ফলন বাড়বে, সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব। আমার এই ছোট্ট ভিডিও, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি আমার এই পুরনো গাছটিকে আমি কিভাবে ফলে পরিণত করব এবং সেখান থেকে কিন্তু ফল আসা অলরেডি শুরু হয়ে গেছে, আশা করি দেখাতে পারছি। এবং সেই গাছটিকে কিভাবে আমি ফলে পরিণত করেছি সেই বিষয়ে দেখাচ্ছি। প্রথম কাজ, আমাদের এই টবের মাটিটিকে সুন্দর করে খুরপি দিয়ে মাটিকে ঝুরঝুরে করে নিতে হবে। দেখুন বন্ধু, আমি একটু খুরপি দিয়ে ভালো করে মাটিটিকে আলগা করে নিচ্ছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টবের মাটিটি নরম, আলগা করতে খুব একটা পরিশ্রম হচ্ছে না, কারণ আমি বেশি পরিমাণে জৈব সার, পচা পাতা সার ব্যবহার করি এবং সাথে পচা পাতা সারের সাথে আমি গোবর সার বেশি পরিমাণে দিই, সেই জন্য কিন্তু মাটিটি নরম থাকে এবং এতে জলের কোনো রকম ঘাটতি হয় না, কারণ জল ধারণ ক্ষমতা বাড়ে। এইবার এই অবস্থায় আমি তিনটি সার প্রয়োগ করব। দেখুন, মূলত প্রথমে আমি যেহেতু এটি একটি আট ইঞ্চি টব, সেই আট ইঞ্চি টব হিসাবে আমি এখানে এক চিমটি লাল পটাশ বা মিউরিয়েট অফ পটাশ সামান্য পরিমাণে এখানে প্রয়োগ করছি, অর্থাৎ এটা প্রায় পাঁচ গ্রাম মতো হবে। এবার এখানে আমি দেব কিছুটা পরিমাণে এপসম সল্ট, অর্থাৎ এপসম সল্টও আমি দেব প্রায় পাঁচ গ্রাম মতো, প্রায় পাঁচ গ্রাম মতো আমি এখানে এপসম সল্ট দিয়ে দিলাম। এবার আমি দেখব এখানে কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো, পনেরো গ্রাম মতো, তবে এটা সামান্য বেশি হলেও কোনো অসুবিধে কিছু নেই। এবার আমি মাটিটিকে সুন্দরভাবে সারের সাথে মিশিয়ে দেব।
এই সামান্য কাজ করলেই কিন্তু আপনারা সুন্দর রেজাল্ট পাবেন। দেখুন বন্ধু, আমি সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। মাটিটা আশা করি বুঝতে পারছেন কত সুন্দর এবং নরম প্রকৃতির মাটি। মাটিতে ময়েশ্চার রয়েছে, কিন্তু আপনার হাতে কিন্তু চিটচিটে হবে না এবং সুন্দরভাবে জল নিকাশির ব্যবস্থা রাখতে হবে। এইবার আপনাকে সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। ব্যাস, এই ছোট গাছটি করলে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে যে ধরনের পুরনো গাছ আছে মাটিতে বা টবে, আপনারা গাছগুলোকে কিন্তু সামান্য পরিমাণে এই পরিচর্যায় তার থেকে কিন্তু নতুন করে বেগুন পাওয়া শুরু করতে পারবেন। যাদের গাছে দেখেছেন হয়তো বেগুন আসছে না, পুরনো গাছ, তাদের গাছগুলোতে কিন্তু আপনারা এই ধরনের সার প্রয়োগ করলে আপনারা গাছে প্রচুর ফল পাবেন। আশা করি আপনারা আমার ছোট ভিডিওটি ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। শুভকামনা নিরন্তর।